হ্যাঁ, দুই ভাই।
এই সেই দল।
ইয়ে ছোট নাকি? হ্যাঁ, অত বড় লোকগুলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই ঘোড়াগুলো, সেই বড় বড় মাঠের ঘোড়া আছে এখানে। এখানে ইলিয়াস পুরকাইতের ঘোড়া আছে, টেকপাড়া চোটের ঘোড়া আছে, তো হাসা বাচ্চাও আছে এখানে, সেই বড় বড় মাপের ঘোড়া এখানে আছে। তো আপনারা দেখেছো প্রতিটি মাঠে সেসব ঘোড়ার ছুটগুলো আজও দেখবে খালি সরস্বতী পাড়ার মাঠ থেকে সেই বড় বড় মাপের ঘোড়া। এই 10 নম্বর, সেই 10 নম্বর যাচ্ছে।
তো গাইস আমরা দেখাবো রাউন্ডে, এখন ঘোড়া রাউন্ডে নিয়ে এসছে খাড়ি ঘোষের চক সমস্ত চতিশপল্লী গ্রামের যে ঘোড়া ছুটটা হয়, তো হচ্ছে রাউন্ডে দেখাবো আপনাদের।
এই সেই খাজা বাবার ঘোড়া, এটা না ও ঘোড়া কোথাকার ঘোড়া? এই ঘোড়া কোথাকার ঘোড়া?
ভাই এটা কোথায় ঘোড়া বলতে পারবে? কোথায়? হ্যাঁ, নীলের হাট, নীলের হাটের ঘোড়া এসছে। আরও ঘোড়া আপনাদেরকে নাম দেখাবো।
ঘোড়া আছে। গাইস আরো প্রচুর ঘোড়া আছে আজকে সেই খাড়ি সরস্বতী পাড়ার মাঠে সেই বিশাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় হাজারো হাজার দর্শক। এই ঘোড়াটা কোথাকার কাকা? কিল্লে কিল্লে। এটা কোথাকার ঘোড়া? কোথায় ঘোড়াটা কোথাকার? দেখো বন্ধুরা সেই হাবিবুল্লাহ ভাইয়ের ঘোড়া দেখো।
হাবিবুল্লাহ শেখ পূর্ব রঘুনাথপুর থেকে এসছে, দারুণ ঘোড়া নিয়ে এসছে।
কোথায় ঘোড়াটা কোথাকার ঘোড়া? সেই নীলের হাটের ঘোড়া দেখো।
নীলের হাট থেকে এসছে, দুটো ঘোড়া এসছে।
এটা
ভাই এটা কোথা থেকে ঘোড়াটা এসছে? ফরিদ লস্কর টেকপাজা থেকে এসছে।
সেই ফরিদ লস্কর টেক পাচার ঘোড়া। প্রচুর প্রচুর দেখো বন্ধুরা প্রচুর ঘোড়া সেই খালি সরস্বতী পাড়ার মাঠ।
কোথায় ঘোড়া? কোথায় ঘোড়া?
কালিয়াপুর, আমাদের কালিয়াপুরের ঘোড়া
ঘোড়া দল কালিকাপুর। এইটা
চাঁদপাশা, চাঁদপাশা থেকে এসছে,
এই ঘোড়া কোথায় ঘোড়া? সেই দাদপুরের ঘোড়া।
দাদপুর থেকে এসেছে। Village Indian blogger.
কোথায় ঘোড়া? কোথায় ঘোড়া? দেখো বন্ধু, সেই তেঁতুল বেড়ার ঘোড়া দেখো, সেই তেঁতুল। ভাই এটা কোথাকার ঘোড়া?
এটা কোথা থেকে এসছে বাবু?
গোপালনগরের সেই ছোট ঘোড়া।
গোপালনগর থেকে এসছে ঘোড়া। মিয়ারব, মিয়ারব ভাইয়ের ঘোড়া। আচ্ছা ভাই, এটা কোথা থেকে এসছে একটু বলবেন?
এটা কোথাকার ঘোড়া?
টেক 5000 চোটের ঘোড়া এটা।
টেকপাড়ার চোটে।
এটা বলবেন ভাই, এটা কার ঘোড়া?
এই ঘোড়াটা কোথাকার ঘোড়া?
27 লাটের ঘোড়া, লালচাঁদ শেখ।
এই সেই ক্যানিং এর কেংড়াখালির ঘোড়া।
এটা এটা ক্যানিং থেকে এসে, নাম বাদশা।
এটা কোথাকার ঘোড়া? এটাও সেই ক্যানিং কেংড়াখালির।
এটা জয়নাল গাজী খানা বাদশা, হাসা বাদশার ঘোড়া এসছে জয়নাল গাজী।
হ্যাঁ মা,
এবারে
দাদা এই ঘোড়াটা কার ঘোড়া? দাদা ঘোড়া কার ঘোড়া? তৈমুর বৈদ্য। খালু একটু যাও, ভালো আমার ভয় লাগছে ঘোড়াগুলো। এইটা এই পাড়ায় পাড়ায়। দাদা এই ঘোড়াটা কার ঘোড়া?
ভাই প্রচার হোনা, কলতলা প্রচার হোনা।
আর কলতলা পচা।
দাদা, এটা ঘোড়া কার বলবে? নীলের হাট। হ্যাঁ, নীলের হাট, ইলিয়াসপুর কাইট। দাদা এটা কার ঘোড়া একটু বলবে? আর ঠিকানা হাবিবুল্লাহ শেখ, কোথাকার ঘোড়া?
হাবিবুল্লাহ শেখ, পূর্ব রঘুনাথপুর শেখপাড়া।
দাদা এটা কোথাকার ঘোড়া, কি নাম বলো?
পূর্ব রঘুনাথপুর হাবিবুল্লাহ শেখ।
দাদা দাদা এটা কোথাকার ঘোড়া?
নীলেরহাট ইলিয়াস।
ঘোড়া মালিকের নামটা বলো।
ইলিয়াস।
ইলিয়াস, ইলিয়াস পুজাই। দাদা এটা কার ঘোড়া?
এটা ঢাকি শঙ্কর ভূঁইয়ার ঘোড়া।
দেখো সেই ঢাকি শঙ্কর ভূঁইয়ার ঘোড়া। এটা কার ঘোড়া?
টেকমাইয়া ফরিদ।
টেকপাজা ফরিদ, সেই নাম করা ঘোড়া টেকপাজা ফরিদ। দাদা কার ঘোড়া?
আব্দুল লস্কর।
আব্দুল হালিম লস্কর,
কোথায় কোথায় কোথায়
বাড়ি কালিকা, ঘোড়াদল কালিকাপুর, নতুনাথ কালিকাপুর। কাকা কার ঘোড়া এটা?
ইলিয়াসপুর গাই।
ইলিয়াস পুরকাইত,
কোথাকার ঘোড়া, কোথাকার ঘোড়া?
নীলেরহাট, নীলেরহাটের ঘোড়া সেই ইলিয়াস পুরকাইত।
আচ্ছা বোধ বলো।
জয়নাল গাজীর হাসা বাচ্চা।
জয়নাল গাজী।
কেন হাসা বাচ্চা ক্যানিং বাড়ি।
দাদা, এটা কার ঘোড়া?
আব্দুল আলিম,
আব্দুল আলিম। ঢাকি দাদপুরের।
দাদপুর।
এই দাদপুরে আব্দুল আলিমের ঘোড়া। দাদা, এই ঘোড়াটা কার ঘোড়া?
আসবার মোল্লা বাড়ি চাঁদপাশা।
আসবার ঘোড়া চাঁদপাশা।
আসবার মোল্লা বাড়ি চাঁদপাশা। এবছরের
ভাই বলো, এই ঘোড়াটা
টেক পাঁজা চোটে।
টেক পাঁচা চোটে।
চোটে।
একটু ঘোরাবে, আরেকবার ঘোরাবে। বলো বলো বলো।
নাম কি তোমার?
টেক পাঁচ
মসিবুর মল্লিক।
মশিবুর
টেক পাঁচ থেকে এসেছি,
মল্লিক।
কোন জায়গাটা?
মল্লিক।
মন্দির বাজার থানা, টেক পাঁজা গ্রাম।
ওপার একটা জায়গা। দেখো গাইস, আর কিছুক্ষণের মধ্যে সেই খালি সরস্বতী পাড়ার মাঠে ঘোড়া ছুট শুরু হবে। তো প্রত্যেকটি ঘোড়ার মালিকদের সঙ্গে আমাদের পরিচয় করেছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঘোড়া ছাড়া হবে। ঘোড়া স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে এসেছে। দেখো প্রচুর পরিমাণে ঘোড়া।
তো এখন চলবে প্রথম রাউন্ডের প্রথম ঘোড়া ছুট চলবে এখন। দেখছেন ঘোড়া ঘোড়া লাইনে দাঁড় করাচ্ছে। তো এখনই শুরু হয়ে যায় প্রথম রাউন্ডের প্রথম ছুট।
এই ঘোড়াটা কোথায় ঘোড়া? ঢাকি।
ভাই এই ঘোড়াটা কোথা থেকে? ঢাকি। এর নাম ঘোড়ার মালিক শঙ্কর ভূঁইয়া, ঢাকি থেকে এসছে।
শঙ্কর ভূঁইয়া।
বাদামি ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ভালো না।
হ্যাঁ, এরা দুই ভাই।
সে রাস্তার উপরে উঠে কোথায়?
ইয়ে ছোট না কি? হ্যাঁ, অত বড় লোকগুলো ছুটতে পারে, ওরা ছুটবে দম কমে। এই জোড়া লাঠি।
দিচ্ছে।
না না ওটা না,
হ্যাঁ ওটা ফাইনাল।
সে উল্টো পাল্টা জায়গায় যাচ্ছে।
ফার্স্ট আগের বারে 10 গেছে, 10 গেছে, এবারে 10 গেছে।
এটা ও উল্টো।
ও তো সবার আগে আসতেছিল।
ও তো আসছিল ফার্স্ট, আস্তে আস্তে ওইটা ঘুরে নেবে।
কন্ট্রোল না করলে অন্যদিকে আবার।